Hi everyone, Darjeeling Diaries third পার্টে সবাইকে welcome. তো আমি Sanghamitra, welcome to Sanghamitra's lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। তো আমাদের সেকেন্ড পার্টে তোমরা যারা যারা দেখেছো আমার ভ্লগটা, তো আমরা ছিলাম মিরিকে। তো মিরিকে সকালটা উঠলাম, একদম কি ফ্রেশ লাগছে। পাহাড়ে মনে হয় মানে কি বলবো থেকেই যাই। আর ইনি উঠতেই চাইছে না, উঠতেই চাইছে না ঘুম থেকে, কেন কি কাল রাতে আমাদের উপর দিয়ে যা গেছিলো তার জন্য সবাই বিভৎস টায়ার্ড ছিল, সবাই মানে অঘরে ঘুমাচ্ছে। আমি উঠে গেছি। আর এই সকালটা দেখে সত্যি কথা বলবো, মানে দুদিনের যা ক্লান্তি ছিল সব কিছু চলে গেছে এক নিমেষে। জানি না, হয়তো প্রকৃতির রূপটাই এরকম যে প্রচুর সব ক্লান্তি এইভাবেই দূর করে দেয়। আর এখানে সকাল সকাল লিকার চা দিয়ে গেছিলো, আমারটা চিনি ছাড়াই ছিল। আর চাটা এত ভালো, দার্জিলিংয়ের প্রত্যেক জায়গাতে চা ভীষণ ভালো, ভীষণ ভালো, একদম খেয়ে শান্তি। তো সকাল সকাল চা খেয়ে নিলাম। আর ইনি এই যে সবারটাই সুগার মেশাচ্ছিল, আমারটা বাদ দিয়ে, কেন কি আমি চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি যতটুকু পারি। আর এই ব্যালকানিটা, এই ব্যালকানিতে এসে একটুখানি চায়ে চুমুক দিতেই সত্যি সব ক্লান্তি সত্যিই একদম জুড়িয়ে গেল। মনে হচ্ছে একদম পাহাড়ে থেকে যাই এখানে, এত ভাল লাগে। আর ওই যে দূরে মনে হচ্ছিল দেখে যেন মেঘ, মেঘগুলো এদিক ওদিক যাচ্ছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চায়ে চুমুক দিয়ে এবার আমরা রেডি হয়ে নেব, কেন কি আমাদেরকে দার্জিলিং যেতে হবে। তো যে যেতে যেতে যতগুলো সাইট সিন করা যায় সেগুলো আমরা দেখতে দেখতেই যাব। তো রেডি হয়ে নিই। আর এই লুচি তরকারির প্লেটটা জানো কত এখানে? তিনশো পঞ্চাশ টাকা নাকি তিনটে লুচি দিয়ে। ভাই রে ভাই, আমাদের এখানে পঞ্চাশ টাকায় মানে লুচি তরকারি আনলিমিটেড তরকারি হয়ে যায়। এখানে সাড়ে তিনশো টাকা দিয়েও পেট ভরেনি ভাই, কেন কি এত খিদে পেয়েছিল কি বলবো। মানে যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তারপর রাতে না পেট ভরেনি সত্যি কথা বলতে। ওই রুটির সাইজ, রুটির সাইজে আমার পেট ভরেনি, প্রচণ্ড খিদে পেয়েছিল, কী করবো। তো তারপরে লুচি খাওয়ার পর রেডি হয়ে নিলাম। এখানে আমার স্কিন যেহেতু প্রচণ্ড ড্রাই, তো ফার্স্টে এই জন্য সিরাম ইউজ করে নিয়েছি। তো এটার একটা ভিডিও আসবে যে কীভাবে আমি গেট রেডি হলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো আর একটা পার্টে। আর এখানে দেখো আঙুল চাটছে, মানে ওরও বোধহয় খেয়ে পেট ভরেনি। আর সানস্ক্রিন মাস্ট, কেন কি আমি স্লিভলেস পরেছিলাম, যদিও বা সান সেদিন খুব একটা ছিল না, বা যতটা। আর ইনি দেখি আমার ভিডিওতে এসে কখন নিজে ময়শ্চারাইজার লাগাচ্ছে মুখে জানি না, আমি এখন এডিটিং করতে গিয়ে দেখলাম। আর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানিও। সরি, আজকে কেমন লাগছে আমাকে সেরকম দূর, আমার না কথা বলতে বলতে আজকাল খুব বেঁধে যাচ্ছে, কেন বলো তো কী হচ্ছে ভগবান জানে। আমাদের দুজনকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর ড্রেসটা যদি লিঙ্ক চাই কারোর, লিঙ্ক বলে কমেন্ট করো, তোমাদের ডিএম এর লিঙ্ক অটোমেটিকলি চলে যাবে। তো আমার তো ড্রেসটা অ্যাকচুয়ালি খুব পছন্দের। আমার ড্রেসটা একটুখানি বড় হয়েছিল, বাট কী করবো আমি না এক্সচেঞ্জ করার আর সময় পাইনি।
আর এই সেম সানগ্লাস মনে হয় আমি দার্জিলিংয়ে বারবারকে সবার চোখে দেখছি। বলো তো এটা কোথার থেকে নেওয়া, দেখি তোমরা গেস করো, তাহলে বুঝতে পারবো তোমরা কীরকম শপিং লাভার। তো এই যে মিররে আমার ফুল লুকটা আমি দেখিয়ে দিলাম। আর এখান থেকে আমরা এখন রেডি, সব কিছু লাগেজ ওরা নিচে রয়েছে, ওরা গাড়িতে লাগেজ বাঁধছে, তো এখানে রেডি হয়ে গেছি। আর এই দিকে দেখো মনে হচ্ছে মেঘগুলো পুরো নিচে চলে এসছে আমরা যখন বেরোচ্ছি। তো সেদিন আমরা যখন গেছি কোনো বৃষ্টি ছিল না, ওয়েদার একদম ক্লিয়ার ছিল। আর সত্যি আমরা খুব ভালো টাইমে গেছি, কোনো বৃষ্টি হয়নি। যেহেতু আমরা বাইকে গেছি, তারপর এত মানে লাগেজের যেহেতু সমস্যা হচ্ছিলো, এই বাইকে গেলে লাগেজ খুব একটা বেশি নিয়ে যাওয়া যায় না, তো আমরা রেইনকোটটাও ক্যারি করতে পারিনি। আর পাহাড়ি রাস্তা জানোই তো, ক্যামেরাতে দেখে মনে হচ্ছে হয়তো একদম সিম্পল সোজা রোড, বাট একদমই কিন্তু নয়, অনেকটা ডেপথ আছে, কিছু আবার অনেক হাইট, এরকমই রাস্তাঘাট যারা দার্জিলিং এসছো তারা জানো। আর এই যেতে যেতে একটু একটু ঠান্ডা লাগছিলো, তো যত আমরা উপরে উঠছিলাম তত ঠান্ডাটা বেশি লাগছিল। আর মাঝখানে মনে হচ্ছিলো একদম আমরা কুয়াশার মধ্যে। আমি আমার বরকে বললাম তুমি জ্যাকেটটা পরো, বললো না ঠান্ডা লাগবে না। তো মাঝ রাস্তায় গিয়ে কাঁপছে, লাস্টে ওকে একটা আমি সোয়েটার বের করে দিতে দিলাম। আর দেখো পুরোটা মনে হচ্ছে একদম ফগি রাস্তা, মানে এরম রাস্তা ছিল মাঝখানে কিছু দেখা যাচ্ছিল না। তো যতটা পেরেছি তোমাদের সাথে ক্লিপসগুলো শেয়ার করছি। আর এটা কোন রোড দেখি কে বলতে পারবে। সো আমরা এখন দার্জিলিং যাচ্ছি। আর ফার্স্টে একটা লোকেশান আমরা দেখলাম, এখানে দাঁড়ালাম। চা বাগান ছিল, বাট চা বাগানটা না কোনো কাজের জন্য বন্ধ ছিল, আমরা ভেতরে ঢুকতে পারিনি। এই জাস্ট বাসের যতটুকু জায়গা ততটা গিয়েই আমরা ব্যাক করতে হয়েছিল। তো আর কি আর করা যাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি বলতো, আমরা যেহেতু বাইকে গেছি, আমাদের তিন তিনটে লোকেশন, যেহেতু মিরিক ছিল, দার্জিলিং ছিল, তারপরে গ্যাংটক, তারপরে হচ্ছে সিকিমের নাথুলা পাস, এতগুলো ছিল যেহেতু, তো আমাদের এখনও অনেক লোকেশন আমরা ভিজিট করতে পারিনি। তো তারপরে চলে গেলাম, আমরা একদম নেপাল বর্ডারের কাছে রয়েছি। তো এখানে একদম ওপরে উঠেছিলাম। এই জায়গাটার নাম না আমার এখন মনে পড়ছে না, যাই হোক তোমরা যদি কেউ দেখে জায়গাটা মনে করতে পারো কমেন্ট করো তো। আর ওই যে নিচে বাইকগুলো রাখা, আর ওপর থেকে ভিউটা জাস্ট আমার মনে হচ্ছে এখন ওই ছুটতে আবার পাহাড়ে চলে যাই। আচ্ছা তোমরা কে কে পাহাড় লাভার বলো তো? তোমরা তোমার বিচে তোমরা বিচে যেতে বেশি ভালোবাসো নাকি পাহাড়ে যেতে ভালোবাসো, কমেন্ট করে জানাও তো। আর সত্যি কথা বলবো, পাহাড়ে গিয়ে আমাদের সব ক্লান্তি যেন আমরা ওখানেই ঢেলে এসেছি। হ্যাঁ, বাইক রাইডে গেলে কিন্তু প্রচণ্ড জার্নিতে বিশেষ করে কষ্ট হবেই, কিন্তু হ্যাঁ মনে জোর ছিল আমরা পারবো, আর পেরেছি। আর ফাইনালি আমরা ঠিকঠাকভাবে ভগবানের আশীর্বাদে বাড়িতেও পৌঁছে গেছি। আর এখানকার চা, প্রত্যেকটা চা আমার এত ভালো লেগেছে। তো এখানেও জিজ্ঞেস করছিল যে এই চায়ের পাতাটা কোথায় পাওয়া যায়, তো বলছে ওনারা বলছিল মিরিকে পাওয়া যায়। তো মিরিক যেহেতু আমরা ছাড়িয়ে চলে এসেছি, ওখানে সব জায়গাতেই পাওয়া যায়, বাট মিরিকে নাকি সবথেকে বেশি ভালো পাওয়া যায়। আর এই দেখো এখানে দেখি একজন ডগি পেয়েছে, ওর বন্ধু পেয়েছে, বন্ধুকে নিয়ে বসে গেছে। আর ভাই রে ভাই, ওপরে উঠতে কষ্ট, নামতে কি কষ্ট লাগে বলো তো।
ভাই উঠতে তো সেই মজা, না উঠতে তো কষ্ট, নামতে ভয় লাগে, তাও মনে হচ্ছে নেমে পড়ে যাবো পড়ে যাবো।
দেখ পড়ে যাস না, উঠতে কষ্ট, নামতে ইজি। মানে সামনের দিকে বেশি ঝুঁকছি আর কি।
আমরা এখন নেপালে আছি, নেপালে ঢুকে গেছি। এরপরে স্পট গুলো ভাই কি ভাল লাগে রোদ উঠলে, মাঝে মাঝে কুয়াশা তো না ভিডিও ভালো আসছে না।
আর পাহাড়ে গেছি মোমো খাবো না সেটা কি হয়? আর পাহাড়ের মোমোর টেস্টটাই আলাদা, যেটা আমাদের কলকাতাতে আমি পাই না। তবে হ্যাঁ, বেশি মোমো খেলে কিন্তু পেট খারাপ হয়, যেটা আমাদের লাস্ট দিনে খুব বাজেভাবে হয়েছিল। মানে মোমো খেতে যেরকম ওরা না মোমোতে দেখেছি ডালডা ব্যবহার করে, তো ডালডাতে কিন্তু পেটের অনেক সমস্যা হয়। মানে হাতটা প্রচণ্ড অয়েলি অয়েলি ছিল, তো আমার বর জিজ্ঞেস করেছিল, ওরা তখন বলেছিল, সেই জন্য আমরা জানতে পারলাম। তো যাই হোক, প্রথম দুদিন তো আমাদের মানে ব্রেকফাস্ট লাঞ্চ শুধু মোমো আর ম্যাগি খেয়েই কেটেছে, কেন কি ভাত সব জায়গাতে পাওয়া যাচ্ছিল না। আর মানে আমরা যে রোড থেকে গেছিলাম সেখানে সব জায়গায় ভাত পাইনি, আবার খিদে পেয়েছে। এরা এখানে শরীর গরম করার জন্য থার্টি সিক্সটি এম এল করছে, কি আর করা যাবে, বেচারাদের খুব ঠান্ডা লাগছে। আর এখানে একটা ইন্টারেস্টিং খেলা, যেটাতে আমি হেরে গেছি দুবারই, দুবার ট্রাই
মানে এটাকে কি খেলা বলে?
জুয়া জুয়া।
করেছি, দুবারই হেরেছি।
জোয়া খেলতে এসছে নেপাল।
মানে এখানে যে কোনো,
হ্যাঁ, ওটা ঘোরার আগে দাঁড়াও, তুমি একটা রাখবা। হ্যাঁ, এ- এরকম হবে, ঠিক আছে? দুটো পড়লে চল্লিশ টাকা, তিনটে পড়লে ষাট টাকা।
আমি বুঝতে পারিনি এখনো খেলাটা, ওয়েট, মানে আমি এখানে যে কোনো একটাতে এটা রাখবো।
হ্যাঁ, সেটা যদি ওখানে দুটো পড়ে চল্লিশ পাবা, তিনটে পড়লে ষাট পাবা।
আচ্ছা ঠিক আছে, ওকে রেডি।
হ্যাঁ, ঘোরাও, ঘুমাও। হ্যাঁ, পড়া है, পড়া है, পড়া है।
एक में नहीं मिलता है।
এক মে नहीं मिलेगा।
नहीं हुआ, हार गया
চলো বাদ দাও না, ঘুমাও।
না। আবার এখানে
ঘুমা দিয়া হ্যাঁ, ফেলো এখানে গুছিয়ে রাখবো দেখি।
তোর ভিডিওটা করতে হয় দূর থেকে।
আর তোমার হ্যাঁ ফেলো দেখি।
চলো ওরা না এটা
লাভ, ও লাভ একটাই আছে, দুটো আছে, দুটো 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 দুটো। ও দো হ্যাঁ, দো হ্যাঁ, বিশ বিশ বিশ।
ও কালার ম্যাচ করনা চাহিয়ে, ফির সে ট্রাই করছি, দেখা যাক নেক্সট টাইম ফির সে
ঠিক আছে, আর বলে নাও, বলো বলো, চলো ট্রাই করো।
করবো।
হ্যাঁ দাঁড়াও, ঘুমা দো, ঘুমা দো।
দাঁড়াও দাঁড়াও, ইয়ে
হুম।
इटा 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 झन्डी भोटे।
एक ही पड़ा है, नहीं मिलेगा, गया।
ये आना चाहिए था ना, नहीं आया।
তো আমার লাক তো ভালোই না, সঙ্গে অঙ্কিতারও লাক খেলেনি, তো দুজনেই হেরে গেলাম। চল্লিশ টাকা আমি, ও কুড়ি টাকা, মানে ষাট টাকা হেরে গেলাম। আর কি করা যাবে, এই যে টাকাটা দিল।
আবার একবার মানে হচ্ছে না ওদের কুড়ি টাকা।
লাখটা টাকা করে পয়সা তো তুলতে হবে, পঞ্চাশ টাকা।
এবার বিটুলের লাক। ওকে
চলো।
দেখি
इटा इटा खाली आया।
তো তারপরে আমরা আবার নেক্সট লোকেশনের জন্য বেরিয়ে পড়লাম, কেন কি অলরেডি বিকেল হয়েই গেছিলো, আমাদের হোটেলেও পৌঁছাতে হবে। আর পাহাড়ের রাস্তাতে তো খুব বেশি জোরে গাড়ি চালানো যায় না। তো নেক্সট লোকেশানটা কে কে বলতে পারবে দেখি কমেন্ট করে বলো তো। অলরেডি আমার ফটোজেও বলেছো তোমরা। তো নেক্সট আমরা চলে গেছিলাম, বলো তোমরা কমেন্ট করে বলো। আর এখানে কিন্তু ওদের একটু মাঝে মাঝে রেস্ট নিতে হয়, এই জন্য দাঁড়িয়ে পড়েছিল। জানি ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু কি করা যাবে বলে এত পার্ট শর্ট ব্লগে শেয়ার করতে পারছি না। তো ব্লগটা এই জন্য একটু বড় হয়ে গেছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো দেখো। আর তোমরা, আমি জানি না আমার অ্যাকাউন্ট রিচ ডাউন হয়ে গেছে কি না, নাকি তোমাদের সামনে পৌঁছায় তোমরা ইচ্ছে করে কমেন্ট করো না। আচ্ছা বলো তো, কমেন্ট করতে গিয়ে টাকা লাগে না পয়সা লাগে? একটা কমেন্ট করলে, লাইক করলে কি তোমাদের মানে প্রচুর ক্ষতি হয়ে যাবে নাকি? আমি বুঝি না, নাকি মানুষ হিংসের জ্বালায় লাইক কমেন্ট করে না যে ওকে কমেন্ট করলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে। ভাই রে ভাই, কেন ভাই, দুদিনের দুনিয়া, আজ মরলে কাল সবাই ভুলে যাবে। তো আমরা একে এক অপরকে তো সাপোর্ট এইটুখানি করতেই পারি, একটু লাইক কমেন্ট তো করতেই পারি। তো দেখোই না করে, আশা করি তোমরাও ফিডব্যাক পাবে। আর এই যে আবার দুপুরে ম্যাগি, ম্যাগি আর ম্যাগি, এই এই ম্যাগি খেয়ে খেয়ে আমার পেট খারাপ, কি বলবো এমন। তারপরে ম্যাগি বেরিয়েছে লাস্টে, থাক আর বলার নেই।
তো পাহাড়ে এসে যেরকম মোমো সেরকম ম্যাগিও মাস্ট। তো আমি ম্যাগি লাভার একদমই নই। ঠিক আছে।
তো এই লোকেশানটাতে আমরা ফটো ভিডিও তুলে নিলাম। আর এখানে যাই না আমি পাগল হয়ে গেছিলাম, জানি না কেন আমার কি হয়েছিল, মানে এক তো আনন্দ হচ্ছিলো মানে পাহাড়ে এসে ফিলটা ভাইবটা সব কিছুই। আর সত্যি কথা বলতে বাড়ি আসার পর থেকে না মনটা খারাপ হয়ে গেছে দু তিন দিন ধরে, কেন কি এই সাত সাত দিনের জার্নিটা আমরা খুব ভালো কাটিয়েছি। বাড়ি এসে সত্যিই মন খারাপ হয়ে গেছে। তোমাদেরও কি এরকম ঘুরে এসে মন খারাপ হয়ে যায় একটুখানি বলো তো কমেন্ট করে। আমার তো ভীষণ মন খারাপ হচ্ছে, মনে হচ্ছে আবার চলে যাই, কিন্তু কি করব, পাহাড় তো আর আমার বাড়ির পাশে না, তো চাইলেই দৌড়ে চলে যাবো। আর আমরা যেহেতু সব লোকেশন যেতে পারিনি এই জন্য আরও আফসোস, নেক্সট টাইম আবার। তো আমরা দার্জিলিং পৌঁছে গেছি আর আমাদের হোটেল এই যে the heritage. তো লোকেশন ভিউটা খুবই ভালো ছিল। আর আমাদের হোটেলের রুমসগুলোও খুব ভালো ছিল। আর আমরা আমরা পৌঁছে গেছিলাম কটায়, সন্ধ্যের মধ্যে পৌঁছে গেছিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি গিয়ে কিছু স্ন্যাক্স অর্ডার করে দিয়েছিলাম, কেন কি ওই সকালে মোমো আর ম্যাগি আমি খেয়েছিলাম। তো চলো তোমাদের সাথে রুম ভিউটা দেখিয়ে দিই। তার আগে যেটা আমি একটু করেছি, আমার যেহেতু শোল্ডার পেইন আমি বলেছি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার শোল্ডারে না, মানে এবার ঠান্ডা যেহেতু ওখানে, ঠান্ডার মধ্যে কী হচ্ছে আমার ঘাড় এমনি স্টিফ হয়ে যাচ্ছে বারবার। পেন কিলার খেয়েই ছিলাম আমি, পেন কিলার আমার মাসেল পেইনের একটা মেডিসিন ছিল ডক্টর, ওটা খেয়েই চলছিল আমার। তো মাসেল আমার স্টিফ হয়ে যাওয়ার কারণে আমি ঘুরতেই পারছিলাম না। লাস্টে এই যে সাইলেন্সারের ছ্যাঁক দিয়ে আমার পিঠটা আমি ঠিক করি, যাই হোক মানে ছ্যাঁক দেওয়ার সঙ্গে সঙ্গে না পিঠটা মাসেলটা ছেড়ে দেয়, আদারওয়াইজ আমি ঘাড় ঘোরাতেও পারি না, এদিকেও করতে পারি না। এইটা আমাকে খুব ভুগিয়েছে, এইটাই হচ্ছে প্রবলেম। আর এই যে আমাদের রুমের ভিউ, তো রুমের ভিউটা অসাধারণ ছিল, ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু খুব ভালো ছিল। আর ব্যালকনি ছিল না এই রুমটাতে, বাট ভিউটা খুব ভালো ছিল, যেটা তোমাদের সাথে সকালে শেয়ার করব। আর বেড দেখে মনটা শান্তি হয়ে গেল, কেন কি সেই সকালবেলা পেরিয়েছি, একটুখানি রেস্ট করতে হবে। তো এই যে বেড পেয়ে আমি একদম ব্যাস শুয়ে পড়েছি।
ফাইনালি আমরা দার্জিলিং পৌঁছেই গেছি। ঠান্ডা লাগছে এখন একটু একটু। আর এই যে শান্তি, ডিং ডিং ডিং।
আর সঙ্গে দেখো এরাও কিন্তু আমার বড় এত টায়ার্ড হয়ে গেছে, তো এরাও এসে শুয়ে পড়েছে। যাই হোক আমিও একটুখানি ওর সাথে শুয়ে পড়লাম, আর কি করা যাবে। রুমটা আমাদের খুবই পছন্দ হয়েছিল, বিশেষ করে আমার তো খুব পছন্দ হয়েছিল। আর তারপরে আমাদের ডিনার অর্ডার নিতে চলে এসেছিলো অলরেডি। আর অ্যাকচুয়ালি কী বলতো, এখানে হোটেলে না খেয়ে শান্তি পাচ্ছিলাম না, কি ভাত ভাত ঠিক আছে, চিকেনটা ঠিক আমাদের বাঙালিদের মতন পাচ্ছিলাম না। যাই হোক তারপরে ভাত অর্ডার করেছি আর চিকেন অর্ডার করেছিলাম। তারপরে একটুখানি নাচানাচি করে নিলাম। এত সুন্দর একটা জায়গাতে গেছি তো নিজেরা তো একটুখানি আনন্দ করতেই গেছি, তাই জন্য একটুখানি নিজেদের মতো নাচানাচি আনন্দ করে নিলাম। আর এখানে আমার মনে হয় আমি পাগলামি করছিলাম, এখানে গান চলছিল। আর তারপরে আমাদের ডিনার চলে এসেছিলো। এখানে ওরা মিক্স নুডলস করেছিল, আর আমি ভাত আর চিকেন একটা রাইসে আমাদের দুজনার হয়ে গেছিলো। আর চিকেন কষাটা ঠিক দেখো মনে হচ্ছে না বাটার চিকেন টাইপের দেখতে লাগছে, মানে আমাদের বাঙালিদের মতন চিকেনের টেস্টও না, মানে ওখানে সব চিকেন এরকমই খেতে। যাই হোক কি আর করা যাবে, ওটাই খেয়ে নিলাম। আর তার সঙ্গে ওদের থেকে একটুখানি নুডলস ভাত সব একসাথে আমি মুখে ঠুসলাম, কি আর করা যাবে, খিদে পেয়েছিল, এদিক থেকে দুদিক থেকেই ঠুসছি যতটা পারছি। তো নেক্সট তোমাদের সাথে মর্নিংয়ে ভিউটা শেয়ার করব। অলরেডি তোমাদেরকে আমি শর্ট ভিডিও পোস্ট করেছি, দেখে নিয়েছো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করো। একটু একটু কমেন্ট করলে কিছুই হবে না তোমাদের, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।